আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
কার আমার আব্দুল জব্বার।
হ্যাঁ। আচ্ছা, আপনার বয়স আনুমানিক কত হতে পারে?
আশির উপরে, আশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি তো
আটাশিতে পড়ছে। তাহলে আপনি ব্রিটিশের অংশ কিছুটা দেখছেন।
হ্যাঁ দেখছি আট বছর।
সে সময় আপনার বয়স কত? আট। তাহলে ব্রিটিশ দেখছেন, সুলতান দেখছেন, তারপর সুলতান দেখছেন, ব্রিটিশ দেখছেন, তারপরে মুক্তিযুদ্ধও দেখছেন।
যুদ্ধ তো কালকে কি বলছি।
কালকের ঘটনা। ও। তা আপনি ক- কিরম এই বাংলাদেশের কোন জায়গা কোন জায়গা বেড়াইছেন?
আমি বহুত দেশ যাই,
তাই অন্য দেশেও যেতেন?
মানে ইন্ডিয়ায় যাইনি, ইন্ডিয়া যাতে গেছিলাম।
মানে এ, হ্যাঁ।
আবার হাই হাইসার ওসিকার বাপ শেষ খা, জালাল খা, মান্নান খা মানা করে আমার বাড়ি ফিরে গেল।
হুম। মানা হচ্ছে। ও
তোমরা আসি ধরে চলো না আগে নিয়ে আসলাম।
আচ্ছা, আপনার পোলা মাইয়া কয়টা?
আমার চারটে ছেলে মেয়ে, একটা একটা মাইয়ে আর তিনটে ছেলে।
সাইড ডে। ওরা কি এরে? কি এরে ওরা?
ওই ব্যবসা বাণিজ্য করে, কৃষিকাজ করে।
তাই? তা আপনার সাথে সম্পর্ক আছে সবার? তাই নাতিপুতি?
আছে আছে।
তাহলে আপনার বয়স পঁচাশি বছর, এখন আপনি যে দোকানে বসে বসে চা খান, হ্যাঁ, চোখে দেখেন ভালো মতো?
হ্যাঁ,
আল্লাহ রহমতে।
চোখ কি করেছি, চোখ ভালো আছে আমার,
তাই? ই আমাকে ভাবি ই আছে?
আছে।
তাই? বিয়ে কি একটা না দুইটা?
এক যখন তার বয়স সাত বছর, হ্যাঁ সেই সময় বিয়ে করবে।
একটাই। সাত বছর। আপনার বয়স সে সময় কত?
সে সময় ষোলো সাতাশ,
ষোলো বা সতেরো। ও তাই। আপনার এই যে নাবালক সময়
নাবালক সময় বিয়ে হয়েছে, পঁচিশ টাকা পণ দিয়ে।
পঁচিশ টাকা পণ, আর মানে এখন সেই টাকা হবে প্রায় দশ লাখ পনেরো লাখ টাকা বেশি।
হুম,
ও আল্লাহ, তো তো অনেক টাকার মালিক। তা আপনি মঙ্গলপুরে কি এই কোন বাড়ির?
আমার বাড়ি মসজিদের চল পাশে বাবা, আমি বাড়ি আসেনি, গাঙে মধ্যে সব চলে গেছে না।
গাঙে কয়বার ভাঙছে?
ছয় বছর
ছয়বার বাড়ি ভাঙছে। সম্পত্তি কিরম ছিল?
না, অল্প
আগে কিরম ছিল?
অল্প ছিল, অল্প ছিল।
তাই? কত বিঘা হবে?
পাঁচ বিঘে সাড়ে সাত বিঘে মতো চলে গেছে নদীতে।
তা পাঁচ বিঘে করছেন আপনি অল্প? ওরে আল্লাহ, কন কি!
এখন কোনো মতো
এখন পাঁচ বিঘে সম্পত্তি যার আছে সে দিয়ে অনেক টাকার মালিক।
সে তো গাঙের মধ্যে কী হবে, দলিল আছে, দলিল এক বোঝা।
ও
আমি কোনো হিন্দু সম্পত্তি রাখিনি।
তাই? আচ্ছা, ওই যে ব্রিটিশ যখন চলে যায় তখন কি হিন্দুরা মুসলমানরা চলে গেছে এই দেশের থেকে?
হয়
সব পলাতক, আপনারাও পলাপলি খেলছেন। ও এখন এই যে আপনার এত বয়স, হ্যাঁ, এই যে ঘুরে বেড়ান, কোনো সমস্যা হয়?
না, তাই আল্লাহ কোনো অসুবিধা শরীরটা ভালো ছিল, শরীরটা ভালো আছে।
যাক, আল্লাহ রহমত করুক। শরীর আল্লাহর রহমতে ভালো আছে। খাওয়া দাওয়া?
খাচ্ছি, আগে যা খাতি আসতাম।
হ্যাঁ। আর ওই যে অহেদ শেখের সাথে আপনার কি সম্পর্ক ছিল?
ভালো ছিল,
আমার দাদা অহেদ শেখের সাথে আপনার খুব ভালো।
ভালো সম্পদ ছিল।
কি হতো, ওরা ও- ও বেড়াতো, ঘুরতো?
তো পুজো হয়ে গেছিলো তখন আর কি ওই সময় সে ধরি আর কি এত আমার ধরে আগে কি হতো, ওর মা দিকে যাইতে টাকা আমি কি হতো কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ। তাই তা উনি কুজো হয়ে গেছিল কে? লম্বা বেশি নাই?
না, সম্ভব পারছি না, সম্ভব পারছি না।
হ্যাঁ, সম্ভব। ওই যে পীর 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 সাহেবের ওইটে।
আপনার দাদি বলেছে, ওই আপনার দাদি উঠেছিল।
আমার দাদি তো সেই লম্বা ছিল। সাজন শেখ, সাজন শেখ মানে আগে সাজন মোল্লা ছিল, পরে শেখ। ও।